আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে রান্না করব গরুর মাংসের শুটকি ভুনা রেসিপি। আলু দিয়ে রান্না করব। এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। যখন বলক চলে আসবে তখন আমি এই গরুর মাংসের শুটকিতে দিয়ে দেব, তাতে করে গরুর মাংসটা খুব সুন্দর সফট হয়ে যাবে। এখন এটা আমি ঢেকে রেস্টে রেখে দিব, আর এরই ফাঁকে আমি মশলাগুলো কষাতে থাকবো। এই তো চুলায় এখন একটা কড়াই বসিয়ে দিলাম। এখন তার মধ্যে দিয়ে দিব আমি সরিষার তেল, আর দিয়ে দেবো একটু সয়াবিন তেল। সরিষার তেলটা দেওয়ার কারণ হচ্ছে একটা আচারে আচারে ফ্লেভার আসবে আর খেতে ভালো লাগে। আপনারা চাইলে পুরোটা সরিষার তেল দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি 4টার মতো শুকনো মরিচ, এটা একটু ভেজে নিচ্ছি। এর সাথে দিয়ে দিব আমি 3টার মতো হবে রসুন। রসুনের কোয়াগুলো আমি শুধু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন রসুনটা একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। এই তো রসুনটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। এখানে 5টার মতো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিব আমি স্বাদ অনুযায়ী লবণ, তাহলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এই তো পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচের মতো আদা রসুন বাটা। একটু ভেজে নিব। তো এই তো একটু ভেজে নেওয়া শেষ হলে এর মধ্যে আমি যে মাংসটা ভিজিয়ে রেখেছিলাম তার থেকে একটু পানি দিয়ে দিব মশলাগুলো কষানোর জন্য। দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু টেস্টিং সল্ট। জাস্ট এইটুকু উপকরণই, আর কোনো কিছুই দিব না। এখন মশলাটা শুধু কষিয়ে নিব। আর এর মধ্যে আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। এখন এটা আমি কষিয়ে নেব ভালো করে। এই তো আমার মশলাটা কষিয়ে নেওয়া শেষ, তার থেকে কিন্তু তেল বের হয়ে আসছে। তো এই পর্যায়ে দিয়ে দেবো এখন আমি ভিজিয়ে রাখা গরু মাংসের শুটকিগুলো পানি সহকারে দিয়ে দিচ্ছি। এখন এগুলো ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আমি শুটকিটা কষিয়ে নিচ্ছি।
আপনারা যদি আলু ছাড়া এই গরুর মাংসের শুটকিটা রান্না করেন তাহলে এ পর্যায়ে যে পানিটা ইউজ করবেন এটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত, একদম যখন তেল বের হয়ে আসবে তখন এটা চুলা থেকে নামিয়ে ফেললেই হয়ে যাবে। আমি যেহেতু আলু দিয়ে রান্না করব তাহলে এই গরুর মাংসটা আগে কষিয়ে নিব, তারপর আমি আলুটা দিয়ে দিচ্ছি। আর আলু দিয়ে রান্না করলে এটা ভালো লাগে খেতে, আর শুধুও অনেক অনেক মজার হয়ে থাকে। এই গরুর মাংস শুটকির ভুনাটা যে খেয়েছেন একবার তার বারবার খেতে ইচ্ছা করবে ইনশাল্লাহ। আর এভাবে তৈরি করবেন, অসম্ভব মজার হয়ে থাকে, অবশ্যই ট্রাই করবেন। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এটা তেল বের হওয়ার আগ পর্যন্ত আমি এটা কষিয়ে নেব। এই তো আমি কিছুক্ষণ পর ঢাকনাটা উল্টিয়ে দিলাম। এই তো মোটামুটি কষানো প্রায় শেষের পথে। তো এই পর্যায়ে এখন দিয়ে দেব আমি কুচিয়ে রাখা আলু। এখানে আমি 3টা আলু কুচি করে নিয়েছি। আপনারা চাইলে আলুটা একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে আলুগুলো কমিয়ে দিলেই এটা খেতে ভালো লাগে। এখন আলুর সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একদম তেল বের হওয়ার আগ পর্যন্ত এটা আমি কষিয়ে নেব। এই তো ঢাকনাটা উল্টিয়ে দিচ্ছি। আমার কিন্তু প্রায় কষানো শেষ, তেল কিন্তু বের হয়ে আসছে। তো এভাবে কষিয়ে নিলে খুবই ভালো লাগে খেতে। আর যে কোনো খাবারই যত কষাবেন তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এই তো এই পর্যায়ে আলুটা একটু চেক করে নেবেন। তো আমার আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এখানে চেয়েছিলাম যে একটু কষানোর পর পানি দিব, তো আমার আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনাদের লাগে আলুটা যদি সেদ্ধ না হয় সেক্ষেত্রে অল্প একটু পানি দিয়ে চুলার আঁচ দমে রেখে এটা রান্না করে সেদ্ধ করে নিতে পারেন। আর আমার যেহেতু আলুটা সেদ্ধ হয়ে গেছে তার জন্য আমি করব কি, ঢাকনাটা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো করে রেখে এটা আমি 10 মিনিটের মতো একদম দমে রান্না করে নেব। তাতে করে খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। আর আমার এখানে কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই। তো আমি 10 মিনিট পরে ফিরে আসছি। তো প্রায় 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকনাটা উল্টিয়ে দিলাম। আর সাইড থেকে কিন্তু খুব সুন্দর তেল বের হয়ে গেছে। এখন এটা একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছি। এই তো একদম শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। আর আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। এই তো আমার রান্না শেষ, গরু মাংসের শুটকি ভুনা। এটা গরম গরম ভাতের সাথে এবং কি সকালে নাস্তা রুটি কিংবা পরোটার সাথে পরিবেশন করুন, অসম্ভব মজার হয়ে থাকে। অবশ্যই ট্রাই করবেন এভাবে, ইনশাল্লাহ ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।